তো প্রিয় দর্শক, এটা এসছে ছেলের বাড়ির তত্ত্বের মিষ্টি, যেটা কিনা আমরা পাড়া প্রতিবেশী এবং রিলেটিভসদের মধ্যে ডিস্ট্রিবিউশন করছি। তার সাথে ছিল দই আর বড় বড় রসগোল্লা। আর এই ক্লিপিংটা কিন্তু বিয়ের পরের দিনে, যেহেতু আমি ভুলে গেছি তাই দিয়ে দিলাম এখন।
এই জুতিকা দিয়ে রাখলাম না তো।
দেখেছি আসবে না, কাঁদছে।
আসবে না আন্টি, কাঁদছে। পায়ে দাও।
আর আগে চিরঞ্জিত দিয়ে তারপরে
আমার একটু দিও।
পায়ে মা দেবে না।
ও
হ্যাঁ,
হয়ে গেছে, যাবো তাহলে।
হ্যাঁ, ওই জলটা ছেড়ে দিলে
এই জায়গাটা ধুয়ে দিয়ে যাবো।
পায়ে দেবো? ওই তোর পায়ে দিলেই বাকি আছে, ছাড় তো।
না, দিতে হবে না।
মগ দি, মগ দি নাকি?
বিয়ের সময় কিছু হয় না, তুমি দাও।
না না না।
আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে এই জায়গাটা।
হ্যাঁ, এবার কি বলো তো, তুমি মাথাটা এইরকম ভাবে দেবে, তোমার মাথার জল এর মাথায় এসে পড়বে, বুঝতে পেরেছো?
তোমায় পা দিলাম না।
এইরকম ভাবে দাঁড়াবো। হ্যাঁ,
শাড়িটা নিচে হয় সব থেকে ভালো।
এই আই তিনজনে দাঁড়াবো।
অ্যাকচুয়ালি শাড়ি পরে করতে হয়, এটা নাইটি পরে করতে হয়।
ও থাক,
হিল পরিনি আমি, দেখো আমি লম্বাই আছি। তুমি নাটা বানিয়ে দাও আমাকে। বাবারে কি ঠান্ডা,
অল্প করে দেবো, ঠান্ডা এর জন্য অল্প করে দেবো, শুধু কয়েক ফোঁটা। হ্যাঁ ব্যাস
আগে চিরঞ্জিত বলছি রেখে যা,
কি ঠান্ডা।
ব্যাস ব্যাস, ছেড়ে দিন।
চিরঞ্জিত ঢুকে যাক আগে বাথরুমে।
তো বোনের বৌভাতের পরের দিন বাড়ি খালি হয়ে যাচ্ছে। এক এক করে সমস্ত রিলেটিভরা তারা তাদের গন্তব্য স্থান মানে তাদের বাড়িতে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে দিরাগমনের মানে আগে আসার ভিডিও, যেটা কিনা আমি আর আমার বাবা যাচ্ছি কিনা মাছ বাজারে।
না না,
তো দেখি আমরা কি কি মাছ নিই আর কি কি করি না করি দেখতে থাকো তোমরা।
চলো এটা
একটু এবার পাতলা করেন, এবার পাতলা পাতলা করেন, এবার পাতলা পাতলা করেন, এবার আমরা খাবো।
রুই নাও 180 টাকা, একদম ডিম ছাড়া বাচ্চা 180।
40।
ভালো পাবদা, ভালো পাবদা, তাজা পাবদা নেন।
দাঁড়ান আগে দেখি না কত হয়। 1 কেজি
1 কেজি 200।
1 কেজি 225 গ্রাম,
কত করে দেবেন?
1550 টাকা করে।
না না না,
না না না, বেশি বলছো।
সে ভেটকি কত করে আপনার?
ভেটকি 400 টাকা, সলিড আছে আলাদা
400 টাকা। তাহলে এখান থেকে নিয়ে কেটে
তাহলে এখান থেকে নিয়ে কেটে দিলেই তো ফিলে করে দিলে, এখান থেকে নিয়ে একটু ফিলে করে দিন না,
দিচ্ছি। কোনটা নিলে আপনার হবে দেখেন,
আমার বেশি লাগবে না, তাই নাকি?
একটা ছোট দেখে নেন।
5-6 পিস লাগবে আমার। ওই হাফ করে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও। হ্যাঁ, লম্বা করে হাফ করো, হ্যাঁ লম্বা করে হাফ করো।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছ নিউ ব্যারাকপুরের মাছ বাজারটা তোমাদের ঘুরে দেখাচ্ছে, যেটা কিনা লাইনের ওই পারে এবং দিনের বেলা বসে। ভীষণ বড় মাছ বাজার কিন্তু। এবার দেখাবো সবজি বাজারটা।
কত দেবো? কেন?
তো দর্শক বন্ধুরা বাজার শেষ, এবার বাড়ি ফেরার পালা। আর তার সাথে পাশের বাড়ির কাকিমার বাড়িতে গিয়েছিলাম, তো তাদের মন্দিরের একটা ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই কাকু বানিয়ে গেছিলেন, কাকু আর আমাদের মধ্যে জীবিত এখন নেই। তো দর্শক বন্ধুরা আমি আজকে রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছি। তো সেটা হচ্ছে বাড়িতে মেয়ে জামাই আসবে দিরাগমন করতে, যার কারণে আমি কিন্তু সকালবেলায় উঠে রান্নাবান্না করছি। এখানে রান্নার সরঞ্জাম রেখে দিয়েছি, তো বেশি তামঝামের রান্না করব না। তো কি কি বানিয়েছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন তোমরা আপাতত দেখছো পাবদা মাছের রেসিপি, যেটা কিনা বানাচ্ছি পাবদা মাছের ঝাল। আর ওখানে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছি। আর আমার মায়ের রান্নাঘরটা সেট আপটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো রান্নাঘরটা বেশ বড়। আর দেখো আমার মা কিন্তু খুব গোছানো, সমস্ত কিছু ঢেকে রেখে দিয়েছে। আর বিয়ে বাড়ি বলে একটু অগোছালো হয়ে গেছে, তো পরে কখনো শেয়ার করবো, তখন তোমরা দেখতেই পাবে কতটা গুছানো আর কতটা নিট অ্যান্ড ক্লিন থাকে আমার মায়ের রান্নাঘর। তো আমরা দুই বোনের মধ্যে কেউই পারবো না মায়ের মতন অত গোছানো গাছানো করতে। আর এখানে ঝোল ফুটতে লেগেছে, তো আমি এরপরে পাবদা মাছগুলোকে ছেড়ে দেবো। তো আজকের রেসিপি হচ্ছে তোমাদের হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝাল, একটু ঝোল ঝোল টাইপসই রাখবো, কারণ একটু ঝোলটা টেনে নেবে। তারপরে বানাবো হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে ভাবছি, ইলিশ মাছ মানেই হচ্ছে একটু সর্ষে বাটা, সর্ষে বাটা ইলিশ দেখবে বেশ ভালো লাগে। তার সাথে এখানে আমরা রান্নার ফাঁকে একটু ব্রেকফাস্টটাকেও করে নিই। ব্রেকফাস্টে আজকে আছে অমলেট আর তার সাথে রুটি, আর মিষ্টিটা তো সবশেষে থাকবেই, তার সাথে চাও আছে। যেহেতু আমি চা খাই না, তো সেই কারণে আর কি আমি চা নেইনি। আর পিছনে যে মেমেন্টোটা দেখতে পাচ্ছ মাথার উপরে, ওটা বাবা রিটায়ারের সময় বিএসএফ থেকে পেয়েছিল। আমার বাবা বিএসএফে জব করতো। তো দেখো এখানে ইলিশ মাছের সর্ষে বাটাটাকেও আমার মানে রেডি করা হয়ে গেছে। এরপরে মেয়ে জামাইয়ের জন্য আমি প্লেটে তুলে নিচ্ছি রসগোল্লা আর দই, কারণ আশীর্বাদের সময় একটু মিষ্টিমুখ করাতে হবে, যার কারণে আমি দই আর রসগোল্লাটাকে দিয়ে প্ল্যাটারটা সাজিয়ে নিচ্ছি।
তাবিজের ঠোঙায় ধান নেই? হ্যাঁ, তাহলে তাহলে সিংহাসনের ড্রয়ারটা খোলো তো, সামনেই আছে সিংহাসনের ড্রয়ারটা খোলো।
কারণ মেয়ে জামাই চলে আসলে হাতে খুব একটা বিশেষ সময় পাওয়া যাবে না, আর বেশ বেলা করেই ওরা আসছে, বেশ দুপুরবেলা হয়ে গেছে। আর শীতের দুপুর তো দেখবে একটু তাড়াতাড়ি আর কি, কি বলবো মানে রোদ পড়ে যায়, তো সেই সময় একটু ঠান্ডা লাগে, আর সেই সময় কিন্তু লাঞ্চ করতেও কিন্তু একটু কেমন কেমন লাগে আর কি।
দাঁড়াও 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 দাঁড়াও, ধান
শীতের বেলা একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে হয়। না আমি বলছি না রোজই তাড়াতাড়ি হয়, বাট ওই আর কি, একটু তাড়াতাড়ি করে নেওয়াটাই বেটার। তো এখানে হচ্ছে আমাদের বাড়িতে ঢুকতেই বাঁদিকে আছে মনসা বেদি। তো দেখতেই পাচ্ছ মনসা তলা, তার সাথে তুলসী তলা ভি আছে। তো এইটুকু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এবার দেখতে থাকো।
ফটোটা কেমন এসছে আমার?
গাড়ির ফটো তুলিনি তো।
দিদি চন্দননগর, দিদি এখানেও থাকে, চন্দননগর এখানেও ফ্ল্যাট।
দাঁড়া, একসাথে দুজনে যাবে, ঠিক আছে?
আমি চলে গেলাম।
ব্লগ ঠিক আছে, আমি জামাই নিয়ে এসে গেছি।
বলে আমি জামাই
এই দুজনে একসাথে যাও। চুলটাকে একটু ক্যাচার দিয়ে বাঁধতে হবে কিন্তু। হ্যাঁ, হাত ধরে আসো, হাত ধরে আসো। মিষ্টি প্যাকেট ওখানে। আচ্ছা দে দে দে, আমি টেনে নিয়ে যাই, ওখানে গিয়ে মায়ের হাতে দিয়ে দিবি।
বলে সব দাও।
চলে এসো, এসো এসো এসো, কাম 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 কাম। ভালো জানো, দাও।
ধরবো না।
উঁচু করে দাও, উঁচু করে, এইভাবে দাও, এইভাবে ভালো করে দাও। মুখের ওখান দিয়ে উপর করে দিয়ে দাও, আর একটু উঁচু করো, পুরো মুখটাকে কভার করো।
আমি চোখে দেখছি না।
আস্তে করে, আস্তে করে।
আস্তে মামা, আস্তে।
হয়েছে, তিনবার হয়েছে।
এবার ধান দেবো তো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও আগে ওর ওই,
হ্যাঁ হ্যাঁ, আগে ধান দুপুরটা দিতে হবে।
এটা তোরই বিয়ের, কিচ্ছু হবে না। ওরা বসিয়ে যাও না, বসিয়ে যাও, বসে যাও, কষ্ট
আরে দিদি এদিকে চলে আসতে হতো।
আমাকে মিষ্টি দেবে না, আমাকে দিও না, আমাকে দেবে না।
খেতেই হবে, খেতেই হবে। একটুখানি দাও, একটুখানি দাও, একটু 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 দাও, একটুখানি সামান্য। এই তো মিষ্টি খাওয়া, আর কি আছে? এটাই তো। আর একটু দই দাও একে, দই শুভ হয়, দই দাও, দই
না
ওর সঙ্গে মিশিয়ে দিয়েছি।
দাও, মিশিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে। এ বাবা, জামাইয়ের কে নাম করছে গো, একটু ষাট ষাট করো মাথায়, ষাট ষাট করো মা।
এটা মুখটা পুছিয়ে দাও। আগে ধান
না না, আগে কুলো দিয়ে বরণ করো।
দাও শঙ্খ দাও।
বাজা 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 বাজা।
ওরা গোপালকে খেতে দেবে এরপরে।
হ্যাঁ গোপাল ক্যাডবেরি খেয়ে এসছে, আর কিচ্ছু খায়নি।
ঠিক আছে, আমি তাহলে
গোপালকে খেতে দাও,
এই দেখো জেঠি কেমন করে বরণ করছে।
এক সিংহাসনে দিয়ে আসি।
এই দেখো জেঠির বরণটা দেখে না, এটা হচ্ছে আসল বরণ, বুঝেছো?
দিয়ে আসো।
এটা হচ্ছে আমার মামিও করে, ছোট মামিও করে। এটা হচ্ছে আসল বরণ।
হ্যাঁ, সব রিচুয়াল আছে।
গোপালকে সিংহাসনে দিয়ে আসো মা।
হ্যাঁ, অনেক দেরি করে বেরিয়েছিস বাড়ির থেকে।
হ্যাঁ, ছেলে পৌঁছে গেছে আমাদের এখানে। কতক্ষণ পরে হবে খাওয়া দাওয়া আজকে? কি রান্না হয়েছে আজকে?
গায়ে একটু কাপড় দাও পায়েল, এটাকে ঠিক করো। হ্যাঁ, গুড।
মাছি বসছে, তারাও তো একজন নিয়ম করলেই হলো।
হ্যাঁ নমস্কার।
তা বরণগুলো নিতে এইভাবে,
এইভাবে
হ্যাঁ, এইভাবে, ওইভাবে এখনকার দিনে কেউ পারবে না। অনেকে দুটো করে কুলো থাকে জানো, একটা বরণ কুলো আর একটা বরণ ডালা, দুটো করে থাকে।
তাই দিয়েছে আমাদের দুটো গুলোই দিয়েছে, ওই দর্শক দুটো গুলোই দিয়েছে, কিন্তু আমাদের দুটো গুলো দিয়েছে, কিন্তু আমরা তো পারবো না।
শালা হচ্ছে জামাইবাবুর বোঝাতে টানছো।
হ্যাঁ,
ওর ঘুম পাচ্ছে যে অনেক সকালে উঠেছে, উঠে না তার সকালে।
আরে ওটা কোনো ব্যাপার না, আমি এমনি সকালে উঠে
না না, এরপর চাকরি বাকরি করবে যখন, তখন কি করবে, তাই নাকি?
হ্যাঁ, স্নান হয়ে গেছে না?
না না শোনা
তাহলে স্নান করে নেবে। হ্যাঁ, গিজার চালিয়ে দিচ্ছে, চালিয়ে দেবে গিজার?
হ্যাঁ,
হ্যাঁ, পরে পরে
গিজারটা চালিয়ে দাও তো, বাবু স্নান করেনি,
দাঁড়াও, এখন কি ও ঢুকুক, একটু বসুক, ওকে একটু আপ্যায়ন হবে না?
ঢুকি।
দই মিষ্টি ওকে হবে না?
স্নানটা করে নিতে অনেক বাজে,
হ্যাঁ,
কি বলছিস?
একবারে ভাত খেয়ে নেবে। হ্যাঁ,
মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে না।
অল্প জেঠি, অল্প দিও, আমার শরীরটা ভালো নেই।
কাপড় দেখো
জল খাও, জল খাও।
না, আমি কিন্তু গোটা গোটা এবার মৌ দিয়ে দে, আর ওই মৌ দিয়ে দিই, তাহলে পাঁচজনে যাবে।
শাড়িটা
ফোনটু কই?
তুমি দেবে না?
তা মৌদিদের ওই ওকে ডাকতে ও ঝুমাকে, তাহলে তুই দে, তারপর ঝুমাকে ডাকছি।
ডাক দাও। এই আমি টাকা
আসো একটু বরণ করে দাও, তাহলে পাঁচজন হয়ে যাবে। আসো।
এই ভিডিওটা স্টার্ট করেছিস তো?
আমাকে দাও পয়সা, দাও
করেছিস তো?
স্টার্ট করে দিয়েছে।
দাঁড়া।
পয়সা দাও, সামনে ক্রিসমাস।
দাঁড়া বল, পুষ্পমেলা আছে তো,
মেলায় জামাই কি থাকবে? আমি তো এক সপ্তাহ রাখবো না, ও থাকতে হবে।
দাওয়ায় থাকবে না কেন? হ্যাঁ, তুই পাঁচ সাথে করে
আমি এক
মা,
দেবো। হ্যাঁ, না
এই উঠে পয়সা
ভাই হাঁটিয়ে দিচ্ছে আমাকে।
এই তো মৌ শিখে গেছে।
ওর মুখটা দেখা যাচ্ছে না।
মুখ দেখা যাবে না তো, ওইটুকুনি করবে।
এদিকে আয়।
ভাই তোর মধ্যে একটা ফটো তুলিস তো, দুজনে এরকম বসে থাক।
আমার খুব বাজে ক্যামেরা।
ইয়ে ওই তুমি আশীর্বাদ করে আসো, পায়েল আসো আসো, পয়সা চাইছে পায়েল, পয়সা নিয়ে আসো,
হ্যাঁ ও করেছে, অত পারে, ও করেছে সব, আমি কিচ্ছু করিনি।
দাঁড়া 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 দাঁড়া, সব
পরে মাথা আসতে দিও।
আচ্ছা আচ্ছা
এখনই খাবে।
বাবা রেখে দে সোনা, রেখে দাও, রেখে দাও।
এখনই ভাত দেবে না, একটু পরে। এখন
ওমা পরে খাবো একটু, এখন খাবো না, আমরা আবার লুচি খেয়ে বেরিয়েছি।
দেরি আছে।
হ্যাঁ এখনই খাবে না।
না না এখন খাবো না, লুচি খেয়ে বেরিয়েছি, এখন কি কোনো মতেই খাবো না।
ভালো আছো?
একটু পরে খাবে।
তুই খাবেন
বাবুও খেয়েছে, বাবুও লুচি খেয়েছে।
কি হয়েছে?
যাও আশীর্বাদ করো, ওই যে ঝুমা করুক তারপরে করো।
ও টাকা নেবো।
যেমন
এই গুন্নাটা দেখি,
দেখি একটু ফেস রিভিল করে দাও তোমার।
বাবাই, ও আচ্ছা, ওর হয়নি তো,
হ্যাঁ না করো।
দিচ্ছে
ওর এখনো হয়নি।
এমা শতপুত্রের সন্তানের বাবা হও, ঠিক আছে? পুত্র কন্যা যাই হোক।
এটা আশীর্বাদ করো তাহলে।
একখানা ঠিক আছে।
এই তো এত জেঠি কাকি আছে, অসুবিধা হবে নাকি?
আগে কুলোটা ইয়ে করো, তারপরে ধান দেবো, তারপরে মিষ্টি খেয়ে জল খাই দাও, পাঁচজন হয়ে যাবে।
শুধু টিম বানাতে লাগো। মাসি আছে তো, আবার কি? হ্যাঁ মাসিও আছে, মাসি আছে তো, মাসিমণি করে দেবে।
মাসিমণি রয়েছে।
মাসি আছে, মেসো আছে, অনেকে আছে।
কুলু দাও। এই ওর মুখ দেখতে পাচ্ছে তো?
মুখ দেখতে হবে না।
ও
ভালো থাকো, সুস্থ থাকো, মাথা ঠান্ডা করো। দিদিভাইয়ের সাথে ঝগড়া করবে না কিন্তু, দিদিগিরি করবো, ঠিক আছে?
একটু ধান, এই এই ওর জন্য একটু ধান রাখিস।
ওই যে আমার ঘরের চপ্পল পরে আছিস, এখনই বলে
এই
দিদিগিরি কিন্তু করবোই, ঠিক আছে?
দিচ্ছি। ওই যে আমার ঘরের চপ্পল পরে আছিস।
আচ্ছা বলে দে, বলে দে।
এই আগুন লাগবে এক্ষুনি পড়ে।
কি বলবো? হ্যাঁ বাবা,
আচ্ছা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাই তো দেখছি।
কি বললো রে? ও বললো কি কেস খাইয়ে দেবো।
পায়েল পিপি, মৌ পিপি কিন্তু তোমার চপ্পল পরছে।
ও বলেছে কালকে কেস খাইয়ে দেবো।
এই কালকে একটু পড়েছিল একবার।
ও তো ঘরের চপ্পল পরে আছিস দেখলাম।
না না, ও কি বলেছে বলতো, পায়েল পিপি আসো তোমাকে কেস খাইয়ে দেবো।
চলো এগুলো তোলো।
না ইয়ে পাঁচজন হবে না, ইয়ে করুক।
ও পাঁচজন।
একে আমার টাকা দিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমো এখন বলবে না দিদিগিরি করে।
হ্যাঁ দিদিগিরি কিন্তু করবোই, চিন্তা নেই।
আবার টাকা আছে নাকি?
গায়ে কাপড় দিয়ে নাও।
ওকে দিলাম, ওকে দিইনি।
আচ্ছা দেখি কত টাকা দিচ্ছে, একবার ক্যামেরা দেখি না।
ভালো আছো?
এ বাবা আছে,
ওয়াও,
হ্যাঁ
এ নাও।
তো দর্শক বন্ধুরা, একটা রিচুয়াল আছে যে পিঠে দিতে হয়, তো এই পাটিসাপটা আর মালপোয়াটা কেনা, আর বাদবাকিটা আমি বানিয়েছি। তো যাই হোক, পিঠে না খেলে নাকি নিয়ম আছে যে এক বছর কোথাও পিঠে খেতে পারবে না, নাকি বাপের বাড়িতে পিঠে খেতে পারবে না, এরকম কিছু একটা রিচুয়াল আছে, যার কারণে আমি পায়েস আর দুধ পুলিটাই বানিয়েছি, কারণ এর থেকে বেশি আমার পসিবল হয়নি। তো যাই হোক, এবার আমি সার্ভ করে দেবো। তো মানে জামাইকে আর কি প্রথমেই পিঠে দিয়ে আর কি শুরুয়াত করব। তো যাই হোক দর্শক বন্ধুরা,
এ দেখ আমাদের চিরুকে কত সুন্দর প্রণাম করছে।
শুধু চিরু করছে কেন? চিরুর বউ করছে।
তুই একটা মেয়ে।
ওটা ফাটতে ছিল ওটা।
এখনই বললো? কখন বললো?
হ্যাঁ,
তুমি থাকবা?
এই শোন না,
পমি মিউজিয়াম করতে হবে আলমারিটাকে।
এই মনে করিস নতুন পাখা আছে,
ও যে এত সুন্দর গোছায়। হ্যাঁ, কি করতে হয়?
নতুন পাখা আছে, মনে করিস তো পাখা
তা নিয়ে আসলে না কেন আজকে?
নিয়ে আসবো এখন?
কালকে হাওয়া করে দেবো, যাও। আস্তে করে আস্তে করে সুন্দর করে, হ্যাঁ মৃদু বাতাস হবে, ঠিক আছে একদম।